বন্ধুরা, আমি চৈতালি, চৈতালি ন্যাচারাল ভ্লগের পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আজও আমি শ্রী শ্রী মায়ের কথা বলবো। ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন এবং শুনুন। আশা করি শ্রী শ্রী মায়ের সম্পর্কে অনেক কিছু কথা আপনারা জানতে পারবেন। তাহলে শুনুন। ঢাকার শ্রীযুক্ত পীতাম্বরনাথ জয়রামবাটিতে মায়ের বাড়ির বারান্দায় বসিয়া মায়ের সঙ্গে কথা বলিতেছিলেন। মা ঘরের ভিতরে ছিলেন। বলিলেন, বাবা, ঘরে এসে বসে বলো। ভক্তটি বলিলেন, মা, এখানেই অর্থাৎ বারান্দায় বসি, আমি হীন জাত। মা তাহাতে বলিলেন, কে বলেছে তুমি হীন জাত? তুমি আমার ছেলে, ঘরে এসে বসো। একদিন উদ্বোধনে মায়ের অপার করুণার প্রসঙ্গ হইতেছিল। যোগেন মা হাসিতে হাসিতে মায়ের দিকে চাহিয়া বলিলেন, তা মা, আমাদের যতই ভালোবাসুন তবু ঠাকুরের মতো নয়। ছেলেদের জন্য তাঁর কি ব্যাকুলতা, কি ভালোবাসা দেখেছি তা বলবার নয়। মা বলিলেন, তা হবে না, তিনি নিয়েছেন সব বাছা বাছা ছেলে কটি, তা আবার এখানে মন্ত্র টিপে ওখানে মন্ত্র টিপে, আর আমার কাছে ঠেলে দিয়েছেন একেবারে সব পিঁপড়ের সার। শ্রী শ্রী ঠাকুরের প্রসঙ্গে মা একদিন বলিলেন, ঠাকুর যে অমন ত্যাগী ছিলেন, তবু আমার জন্য ভাবনা ছিল। একদিন আমাকে জিজ্ঞাসা করছেন, তোমার ক টাকা হলে হাত খরচ চলে? আমি বললাম, এই পাঁচ ছ টাকা হলেই চলে। তারপর জিজ্ঞাসা করছেন, বিকেলে কখানা রুটি খাও? আমি তো লজ্জায় বাঁচি না, কি করে বলি? এদিকে বারবার জিজ্ঞাসা করছেন, তাই বলতে হলো এই পাঁচ ছখানা খাই। রাধু একদিন ক্রুদ্ধ হইয়া মাকে বলিল, তুই কি জানিস স্বামীর মর্ম, তুই কি বুঝিস? মা ইহা শুনিয়া হাসিতে হাসিতে বলিলেন, তাই তো গো, স্বামী তো ছিলেন ন্যাংটা সন্ন্যাসী। কেশবানন্দ কথা প্রসঙ্গে মাকে একদিন বলেন, মা, আপনাদের পরে ষষ্ঠী, শীতলা প্রভৃতি দেবতাকে আর কেউ মানবে না। মা বলিলেন, মানবে না কেন, তারা তো আমারই অংশ।
কেশবানন্দ আর একদিন মাকে বলেন, মা, হয় দেশের লোকের মতিগতি ভালো করে দিন, নয় আমার কাজের ঝোঁক কেড়ে নিন। গড়তে কেউ নেই, আরও ভাঙতে চায়। মা তাহাতে উত্তর দেন, বাবা, ঠাকুর বলতেন মলয়ের হাওয়া লাগলে যেসব গাছের সার আছে তারা চন্দন হয়। মলয় বয়ে গেছে, এইবার সব চন্দন হবে, কেবল বাঁশ কলা ছাড়া। একজন জিজ্ঞাসা করিলেন, মা, ওরা অর্থাৎ মায়ের আত্মীয়রা এত আপনার সঙ্গ করছেন, তবু একটুও জ্ঞান হয় না কেন? মা বলিলেন, সব বাঁশ শিমুল গাছ চন্দনের কাছে থাকলে কি হবে, সারবান বৃক্ষ হওয়া চাই। একটি ভক্ত মহিলা শ্রী শ্রী মাকে জিজ্ঞাসা করিলেন, মা, আপনি যে ভগবতী তা আমরা বুঝতে পারি না কেন? মা বলিলেন, সকলেই কি আর চিনতে পারে মা? ঘাটে একখানা হীরা পড়েছিল, সব্বাই পাথর মনে করে তাতে পা ঘষে স্নান করে উঠে যেত। একদিন এক জহুরি সেই ঘাটে এসে দেখে চিনলে যে সেখানা এক প্রকাণ্ড মহামূল্য হীরা। একবার মা জয়রামবাটি হইতে কলিকাতা রওনা হইবেন, এমন সময় সূর্য মামার মা আসিয়া বলিলেন, মা সারদা, আমাদের ভুলো না, আবার আসবে। মা নিজের ঘরের ভিতরে ভূমি স্পর্শ করিয়া প্রণাম করিয়া বলিতেছেন, জননী জন্মভূমিষ্য স্বর্গাদপি গরীয়সী। খুব অপ্রত্যাশিতভাবে কোনো এক বিশিষ্ট বড়লোকের বাড়ি হইতে এক ভক্ত যুবকের বিবাহের প্রস্তাব আসে। তাহারা অনেক টাকা দিতে চাহিয়াছিলেন। উহাতে যুবকের প্রায় সারা জীবনের অর্থের অভাব ঘুচিয়া যাইতে পারিত। যুবক তখন এম এ পাশ করিয়া এক স্কুলের হেডমাস্টারি করে। তাহার মন ভোগাকাঙ্ক্ষা শূন্য ছিল না। তাই শ্রী শ্রী মায়ের মত জানিবার জন্য জয়রামবাটিতে তাহার নিকট বিবাহের কথা উত্থাপন করে। মা সব শুনিয়া বলিলেন, বাবা, তুমি তো বেশ আছো, কেন সংসার অনলে দগ্ধ হতে যাবে? তুমি ভালো কাজ করছো, অনেক ছেলে তোমার সাহায্যে পড়াশোনা করছে, তারা সব ভালো হবে, তোমারও কল্যাণ হবে। যুবকটি বলিল, মা, মন যে মাঝে মাঝে চঞ্চল হয়, ভোগের দিকে যায়, তাই ভয় হয়। মা তাহাতে বলিলেন, তুমি কিছু ভয় করো না, আমি বলছি কলিতে মনের পাপ পাপ নয়, তুমি নিশ্চিন্ত থাকো, তোমার কোনো ভয় নেই।
মায়ের এই অভয়বাণী শোনা অবধি ভক্তটি আর বিবাহের কথা ভাবে নাই বা সাময়িক মনের উদ্বেগেও বিচলিত হয় নাই। একদিন নিবেদিতা স্কুল বোর্ডিংয়ের একটি বালিকা সকালে শ্রী শ্রী মায়ের নিকট যায়। মা তখন জপ করিতেছিলেন। তিনি বোর্ডিংয়ের মেয়েদের কথা, কালু নামে একটি ছেলের বিষয় এবং যে রাস্তা দিয়া মেয়েটি গিয়াছিল তাহার আশেপাশে কি দেখিল না দেখিল ইত্যাদি নানা কথা জিজ্ঞাসা করিলেন। কিন্তু মেয়েটি সকল বিষয় যথাযথ উত্তর দিতে পারিল না। দেখিয়া মা তাহাকে বলিলেন, দেখো মা, যেখান দিয়ে যাবে তার চতুর্দিকে কি হচ্ছে না হচ্ছে সব দেখে রাখবে, আর যেখানে থাকবে সেখানকারও সব খবরগুলি জানা থাকা চাই, কিন্তু কাউকে কিছু বলবে না। একদিন বিকালে উক্ত বোর্ডিংয়ের মেয়েরা মায়ের কাছে যাইলে গোলাপ মা আসিয়া বলিলেন, মা, এদের একটু ঠাকুরের কথা বলো না। তাহার উত্তরে মা বলিলেন, আমি আর ঠাকুরের কথা কি বলবো, কত কত কথা মাস্টারমশাইয়ের লেখা কথামৃতে বেরিয়ে গেছে। আহা, মাস্টারমশাইয়ের দেহটি ভালো থাকলে আরও কত উপদেশ বেরুত এবং লোকের কত উপকার হতো। এখনও যা বেরিয়েছে সব অমূল্য ধন। আমি কি ছাই অত জানতাম যে ঠাকুরের খুঁটিনাটি কথাটি পরে বেদবাক্য হয়ে দাঁড়াবে? ঠাকুরের উপদেশের প্রণালীটি কেমন সুন্দর দেখো দেখি। হালদার পুকুর দেখে কত কি বলেছিলেন, এই রকম যেটি সামনে দেখতেন সেটিকেই লক্ষ্য করে কিছু বলা ছিল তার স্বভাব। জনৈক ভক্ত মাকে জিজ্ঞাসা করেন, ঠাকুর বলেছেন এখানে যারা আসবে তাদের শেষ জন্ম, আবার স্বামীজি বলেছেন সন্ন্যাস না হলে কারোর মুক্তি নেই, গৃহীদের তবে উপায়? মা তদুত্তরে বলিলেন, হ্যাঁ, ঠাকুর যা বলেছেন তাও ঠিক, আবার স্বামীজি যা বলেছেন তাও ঠিক। গৃহীদের বহিঃসন্ন্যাসের দরকার নেই, তাদের অন্তঃসন্ন্যাস আপনা হতে হবে, তবে বহিঃসন্ন্যাস আবার কারোর কারোর দরকার। তোমাদের ভয় কি? তাঁর শরণাগত হয়ে থাকবে, আর সর্বদা জানবে যে ঠাকুর তোমার পেছনে আছেন। উনিশশো দশ সালে জয়রামবাটিতে সাধন ভজন প্রসঙ্গে মা জনৈক ত্যাগী ভক্তকে বলেছিলেন, সকাল সন্ধ্যায় বসবে আর মাথা ঠান্ডা রেখে জপ ধ্যান করবে, এর চেয়ে মাটি কোপানো সোজা কাজ। ঠাকুরের ছবির দিকে দেখাইয়া বলিলেন, ওর কৃপা না হলে কিছুই হবে না। আশ্রমের কাজে ব্যস্ত থাকার জন্য নিয়মিত জপ ধ্যানে বিঘ্ন ঘটিতে পারে। এই কথা বলায় মা বলিলেন, কাজ আর কার, কাজ তো তাঁরই। প্রসঙ্গক্রমে আরও বলিলেন, এরপর মনই গুরু হয়ে উপদেশ দেবে। মা একবার কথা প্রসঙ্গে বলিয়াছিলেন, আমি সতেরো মা, অসতেরো মা। তিনি আশ্রিত সন্তানগণকে বলিতেন, তোমাদের ভাবনা কি? তাহলে বন্ধুরা ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখলেন তো এবং শুনলেন তো শ্রী শ্রী মায়ের কথা। এই রকম আরও অনেক ভিডিও পেতে বন্ধুরা প্লিজ আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা একটু দেখুন, আশা করি আপনাদের ভালোই লাগবে। ঠাকুর শ্রী রামকৃষ্ণ, স্বামী বিবেকানন্দ, শ্রী শ্রী মা, আমি অনেক ভিডিও উপস্থাপন করব। পঞ্জিকা অনুযায়ী কোন দিন কোন অনুষ্ঠান হবে সেই আপডেটও আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা একটু দেখুন, ভালো লাগলে একটা লাইক, কমেন্টস এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম এবং বন্ধুদের মধ্যে ভিডিওটা শেয়ার করে দিন, তাহলে আরও অনেক বন্ধু উপকৃত হবে এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে অনেক কিছু কথা শ্রী শ্রী মায়ের কথা জানতে পারবেন। তাহলে আর কি বলি, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসছি পরের দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর বন্ধুরা ভিডিও শেষে এন্ড স্ক্রিনে আমি অন্যান্য ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো, আপনারা একটু দেখে নেবেন প্লিজ। জয় শ্রী শ্রী মা, জয় মা সারদা, জয় মা জগদ্দম্বা, জয় মা জগৎজননী, জয় গুরু, জয় গুরু, জয় গুরু।